আপনারা কি জানেন স্প্যানিশ দোকানগুলো কেন দুপুরবেলা মোটামুটি দুটো থেকে পাঁচটা দিকে পাঁচটা পর্যন্ত বন্ধ থাকে? এটার কারণ কি আপনারা জানেন? এটা নিয়ে একটি মজার তথ্য আছে। মূলত স্প্যানিশরা অনেক আগে ওদের একটি সংস্কৃতি আছে, এই সংস্কৃতির নাম সিয়েস্তা। এটা হলো এক ধরনের সংস্কৃতি যেটা কিনা ওরা মনে করে দুপুরবেলা যদি এই সময়টা রেস্ট নেওয়া হয়, ঘুমানো হয়, তাহলে তারা কাজে অনেক বেশি এনার্জি পায়। যার কারণে ওরা কি করে দুপুরের দিকে দুটো থেকে পাঁচটার দিকে মানে পাঁচটা পর্যন্ত মোটামুটি বন্ধ রাখার চেষ্টা করে দোকানগুলো, বা অফিসের কাজগুলো একটু ধীর গতিতে চলে, কিংবা এই সময় আপনারা বের হলে দেখতে পাবেন রাস্তাঘাট কিন্তু অনেকটাই ফাঁকা দেখা যায়। আর এটার মেন কারণ অনেক আগে যখন কৃষিকাজ হতো স্পেনে, তখন তারা অনেক বেশি সকাল ভোরে উঠে কাজ করত এবং একটানা কাজ করার ফলে ওরা অনেকটা ক্লান্ত হয়ে যেত। ইভেন তারা দুপুরে রেস্ট করতো। তারা মনে করে দুপুরে রেস্ট করার পর আবার যদি কাজ শুরু করে তারা অনেকটা সময় ধরে আবার কাজ করতে পারবে। আর এটার কারণে এই নিয়ম বা প্রথা চালু হলো। কিন্তু এখন মানে এখনকার যুগে এটা কিন্তু অনেক বড় বড় শহরগুলিতে এখন মানা হয় না, অনেকটাই নিয়মটার প্রচলন কমে এসেছে। বাট ছোট শহরগুলিতে এই নিয়মটা এখনো অব্যাহত আছে এবং বয়স্করা অনেক বেশি পালন করে থাকে। আর সবচেয়ে মজার বিষয় হলো আ স্প্যানিশরা যেখানে কিনা অন্যান্য দেশে অনেক তাড়াতাড়ি সবকিছু বন্ধ হয়ে যায়, বাট স্প্যানিশরা কি করে, মানে বিকালের পর থেকে তাদের জমে ওঠে বন্ধুদের সাথে আড্ডা, বা তারা অনেক রাত পর্যন্ত বাইরে থাকতে পছন্দ করে। আর রাতের ডিনার, সেটা তো আরেকটা মজার বিষয়। তারা কিন্তু প্রায় নয়টা দশটার আগে রাতের ডিনার করে থাকে না, তারা দেরি করে ডিনার খেতে খুবই পছন্দ করে। তো এই ছিল স্প্যানিশ একটা স্প্যানিশদের মজার একটা তথ্য, সিয়েস্তা। আল্লাহ হাফেজ।